কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কত করে মন ভাই ভুট্টা বর্তমানে? ইয়া সরি গম।
গম বর্তমান ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা ভাই,
ভাইয়ের সাথে কথা বলেন। কত? ষোলো ষোলোশো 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 পঞ্চাশ টাকা।
ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা কি প্রথম শ্রেণীর নাকি দ্বিতীয় শ্রেণীর নাকি তৃতীয় শ্রেণীর?
না, এটা আপনার মাঝামাঝি।
মাঝামাঝি। আর সব থেকে ভালোটা
একদম সব থেকে ভালোটা নিতে হলে আপনার সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
সতেরোশো সতেরোশো পঞ্চাশ। আর যেটা লো কোয়ালিটি সেটা ষোলোশো।
লো কোয়ালিটি ষোলোশো
হ্যাঁ, মিডিয়াম বাজার হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা মিডিয়াম বাজার।
তো সম্মানিত ভাইরা, আপনারা ভাইকে চিনেন, বিভিন্ন জায়গা থেকে ভাইকে ফোন দিয়ে একটু কষ্ট দিয়েছেন, কিন্তু যাই হোক অযথা অযথা একটু দয়া করে কষ্ট দিবেন না। এই যে দেখতে পাচ্ছেন যে গমের কোয়ালিটি, এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা মন।
নামান মাল নামান,
এরকম একদিন পর পর যদি আমাদের বিভিন্ন পণ্যের বাজার আপডেট যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
আরেকটু পিছিয়ে দেন, পিছিয়ে দিয়ে গাড়িটা বাইর করে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর ওরা ওই করে কিনছে।